করোনার পর থেকেই শিশুদের মানসিক স্বাস্থ্য ভালো নয়, এ নিয়ে কাজও করছে কমিশন। মানবাজারের ঘাসতরিয়ায় বেসরকারি স্কুলে স্কুল ছাত্রের মর্মান্তিক মৃত্যুর ঘটনার পরিপ্রেক্ষিতে পুরুলিয়া সার্কিট হাউসে বৈঠক করে রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশনের প্রতিনিধি দল আলোচনা করে। বৈঠকের পর সংস্থার চেয়ারপারসন তুলিকা দাস জানান, অষ্টম শ্রেণীর ছাত্রটি যা করেছে তা খতিয়ে দেখা হচ্ছে, তবে পড়াশোনার চাপের কারণে সে কাজ করেছে বলে তিনি মানতে চাননি। তিনি সাফ জানান, শিশুদের মানসিক স্বাস্থ্য নিয়ে তারা চিন্তিত।
আমার মনে হয় না যে সিলেবাসের চাপ তৈরি হয়েছে বলে এরকম দুর্ঘটনা ঘটতে পারে। অন্য আরও নানা রকম, আপনারা জানেন যে শিশুদের মানসিক স্বাস্থ্য নিয়ে বিভিন্ন ধরনের কাজ চলছে, বিশেষত করোনার পর থেকে আমরা সার্বিকভাবে দেখতে পাচ্ছি এবং সেই নিয়ে প্রচুর কাজও হচ্ছে যে শিশুদের মানসিক স্বাস্থ্য অবস্থাটা খুব একটা ভালো নয়। আমি যদি ইন জেনারেল বলি, কোনো স্পেসিফিক শিশুর কথা নয়, সাধারণভাবে শিশুদের মানসিক স্বাস্থ্য নিয়ে সকলেই চিন্তিত, বিশেষত করোনার পরে। কারণ করোনাতে আমরা বড়রাই যে 2 বছরের যে অবস্থার মধ্যে দিয়ে গেছি, শিশুরাও তো সেই অবস্থার মধ্যে দিয়ে গেছে।
যে বিদ্যালয়ে ঘটনাটি ঘটেছে সেখানেও পরিস্থিতি খতিয়ে দেখতে যায় রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশনের প্রতিনিধি দল। সেখানে স্কুল কর্তৃপক্ষের সাথে বৈঠক করেন প্রতিনিধি দলের সদস্যরা। Bureau report, Onkar Bangla.